প্রিয় শিক্ষার্থী, কিছুদিন আগে সিবিএসই এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার ডেট শিট মানে রুটিন দেওয়া হয়েছিল। আর আজকে আমরা দেখে নেব TBSE অর্থাৎ নন বিদ্যাজ্যোতি স্কুল যেগুলো রয়েছে সেই স্কুলগুলোর প্রি বোর্ড এক্সামিনেশন ক্লাস 10 এবং ক্লাস 12-এর রুটিনটা। তো নন বিদ্যাজ্যোতি স্কুলে ক্লাস 10-এর প্রথমে আমরা প্রি বোর্ড পরীক্ষাটা দেখে নিচ্ছি। ক্লাস 10-এর পরীক্ষাটা শুরু হচ্ছে 8 ডিসেম্বর 2025। প্রথম পরীক্ষাটা হচ্ছে ইংরেজি, 8 ডিসেম্বর দুপুর 12টা বেজে 30 মিনিট থেকে 3টা বেজে 30 মিনিট পর্যন্ত। তারপর হচ্ছে 10 ডিসেম্বর সেকেন্ড ল্যাঙ্গুয়েজের পরীক্ষা, অর্থাৎ সেটা বাংলা, কারো ক্ষেত্রে ককবরক। তারপর গ্যাপ রয়েছে 10-এর পরে 15 ডিসেম্বর ম্যাথামেটিক্স, মানে ম্যাথামেটিক্সের আগে ভালো একটা গ্যাপ পেয়েছে স্টুডেন্টরা। তারপর হচ্ছে 19 ডিসেম্বর সোশ্যাল সায়েন্স, সেখানেও গ্যাপ রয়েছে। তারপর হচ্ছে 23 ডিসেম্বর সায়েন্স পরীক্ষা। তার মানে ক্রিসমাসের আগেই কিন্তু পরীক্ষাগুলো শেষ হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে ক্লাস 10-এর ডেট শিট, প্রিবোর্ড পরীক্ষার ডেট শিট। তারপর হচ্ছে ক্লাস 12-এরও পরীক্ষা শুরু হচ্ছে 8 ডিসেম্বর 2025, প্রথম দিনে ইংরেজি পরীক্ষা। তারপর 10 ডিসেম্বর সেকেন্ড ল্যাঙ্গুয়েজের পরীক্ষা, বাংলা বা ককবরক, কারো ক্ষেত্রে মিজু কিংবা হিন্দিও রয়েছে। 12 ডিসেম্বর অ্যাকাউন্টেন্সি এবং সাইকোলজি, 13 ডিসেম্বর সোশিওলজি, 15 ডিসেম্বর ম্যাথামেটিক্স এবং philosophy, 17 December education, physics, business studies, 19 December history, chemistry, 23 December political science এবং বায়োলজি, 27 ডিসেম্বর ইকোনমিক্স, 29 ডিসেম্বর জিওগ্রাফি। তো এই হচ্ছে ক্লাস 10 এবং ক্লাস 12-এর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত যেসব স্কুল রয়েছে সেই সব স্কুলের প্রি বোর্ড পরীক্ষার রুটিন। এগুলো কিন্তু বিদ্যাজ্যোতি স্কুলের জন্য নয়, বিদ্যাজ্যোতি স্কুলের রুটিনটা আলাদা দেয়া হবে, সেটা সিবিএসই থেকে দেবে। তো এখানে যেসব সাবজেক্ট মেনশন করা আছে তার বাইরেও যেসব সাবজেক্ট রয়েছে বা ল্যাঙ্গুয়েজ গ্রুপের ক্ষেত্রে সবগুলো প্রশ্ন কিন্তু সেন্ট্রালাইজ এক্সামিনেশন ইউনিট দেবে না, কিছু প্রশ্ন লোকালি তৈরি করতে হবে। দেখো যে কোন প্রশ্নগুলো সেন্ট্রালাইজ এক্সাম ইউনিট দেবে না, দেখো সেটা হচ্ছে Kokborok, Mizo, Hindi, Sanskrit, statistics, music এবং ভোকেশনাল সাবজেক্টগুলোর দেবে না। এইখানে যে সাবজেক্টগুলো লেখা আছে সেই সাবজেক্টগুলোর প্রশ্ন সেন্ট্রালাইজ এক্সাম ইউনিট দেবে না, কারণ সবগুলো স্কুলে সেই সব সাবজেক্টের স্টুডেন্ট নেই। তো নাম্বার অফ কোয়েশ্চেন কত হবে সেই ডাটা সেন্ট্রালাইজ এক্সাম ইউনিটের কাছে নেই, সেজন্য এই কোয়েশ্চেনগুলো সেন্ট্রালাইজড এক্সাম ইউনিট দেবে না, সেগুলো স্কুল থেকে ম্যানেজ করতে হবে।
নেক্সট যেটা হচ্ছে ককবরক, মিজো এবং হিন্দি সাবজেক্টের ক্ষেত্রে question paper respective school design করতে হবে অ্যাজ পার TBSE norm, এবং এগুলোর যে ডেট দেয়া রয়েছে ডেট শিটে, সেই ডেটেই কিন্তু পরীক্ষাটা নিতে হবে। অর্থাৎ বাংলা পরীক্ষার যে ডেট রয়েছে সেই দিনে যেসব স্কুলে ককবরক, মিজো কিংবা হিন্দি স্টুডেন্ট রয়েছেন তাদের পরীক্ষাও একই দিনে হতে হবে এবং সেই কোয়েশ্চেনটা ওই স্কুল থেকে ম্যানেজ করতে হবে। সেটা স্কুল থেকে করতে পারে বা সাব ডিভিশনাল কোনো একটা বোর্ড সেটা কোয়েশ্চেন তৈরি করে দিতে পারে, বাট সেন্ট্রালাইজ এক্সাম ইউনিট সেই কোয়েশ্চেনগুলো প্রোভাইড করবে না। তারপর যেটা হচ্ছে সংস্কৃত, স্ট্যাটিস্টিক্স, মিউজিক এবং অন্যান্য ভোকেশনাল সাবজেক্টের ক্ষেত্রে বলছে question paper respective school TBSE norm অনুযায়ী সেটা ডিজাইন করবে এবং সেগুলোর তো ডেট সেখানে দেয়া নেই, সেই ডেটগুলো স্কুল বুঝবে কবে পরীক্ষা নিতে, তাদের একটা সুইটেবল ডেট দিয়ে সেই পরীক্ষাটা নিতে হবে। তারপর রইল ইন্টারনাল অ্যাসেসমেন্ট। তো সেক্ষেত্রেও বলা হচ্ছে TBSE এর যে নর্ম রয়েছে, TBSE যে রেগুলেশন রয়েছে সেই অনুযায়ী ইন্টারনাল অ্যাসেসমেন্টে মার্ক দিতে হবে, সেগুলো পরীক্ষা যদি কন্ডাক্ট করতে হয় করতে হবে। তারপর আরও যেটা বলা হচ্ছে, the district education officer of all districts of the state are requested to disseminate the date sheet to the headmaster, assistant headmaster and teacher in charges along with other institutions of all non-Vidyajyoti school within their respective jurisdiction. তো সেটা ডিইওদেরকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যাতে প্রত্যেক স্কুলে তাদের জুরিসডিকশনের অন্তর্গত প্রত্যেক স্কুলে সেই ডেট শিটগুলো সাপ্লাই করে দেন এবং সেই ডেট শিট অনুযায়ী কিন্তু পরীক্ষাটা হচ্ছে। যেসব স্টুডেন্ট অলরেডি ডেট শিট পেয়ে গেছো, ভেরি গুড। যারা SMDN টিউটোরিয়ালের সঙ্গে জুড়ে রয়েছে তারা WhatsApp এ ডেট শিট নিশ্চয়ই পেয়ে গেছো। আর ভিডিওটাও অনেকের সাথে শেয়ার করবে যারা ডেট শিট এখনও পায় নাই। তারপর এই পিডিএফটা বা ডেট শিটের এই যে শিটটা সেটাও আমি কিন্তু তোমাদেরকে শেয়ার করে দেবো, ডাউনলোড করে নিতে পারবে। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তীতে অন্য টপিক নিয়ে পুনরায় এসে হাজির হবো। ততক্ষণ ভালো থাকবে। Keep watching and keep supporting SMDN tutorial. Thank you.